সাপটা নিয়ে এসেছিলাম যে মানে কোন সাপে কামড়ালো, ডাক্তারের চিকিৎসা করা তো ভালো হবে দেখলে পারে।
দেশে আবারও রাসেল ভাইপার আতঙ্ক। রাসেল ভাইপারের দংশনের শিকার হলেন আরেক দরিদ্র কৃষক। সম্প্রতি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে খেতে কাজ করতে গিয়ে রাসেল ভাইপারের দংশনের শিকার হয়েছেন মিলন আলী নামের এক কৃষক। গত সোমবার বেলা এগারোটায় তার বাড়ির পার্শ্ববর্তী পদ্মার চর এলাকার ধান খেতে কাজ করার সময় এই ঘটনা ঘটে। পেশায় মিলন একজন কৃষক হলেও সাহসিকতার দিক দিয়ে তিনি কোনো সুপার হিরো মুভির নায়কের চেয়ে কম যান না। সাপের কামড় খেয়ে বিচলিত না হয়ে বরং সে সাপকে ব্যাগবন্দি করে এলাকাবাসীর সাহায্যে চলে যান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। মিলন আলী উক্ত উপজেলার পাকা ইউনিয়নের বোগলাউড়ি কানছিড়া গ্রামের বাসিন্দা। তার বাবার নাম তফজুল হোসেন। স্থানীয় ইউপি চেয়ারম্যান আব্দুল মালেক এই ঘটনা সত্যতা একাধিক গণমাধ্যমে নিশ্চিত করে বলেন, বর্তমানে মিলন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। কৃষক মিলন আলীকে দংশনের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, তিনি ধানের আটি বা বোঝা বাঁধার সময় ধানের আটি হাতে নিলে সাপটিকে দেখতে পান। তার ভাষ্যমতে সাপটি ধানের আটির নিচেই ছিল, তবে তিনি সরে আসার আগেই সাপটি তার পায়ে কামড় দেয়। পরবর্তীতে আশেপাশের লোকজন তাকে ও সাপটিকে ধরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মামুন কবির ইন্ডিপেন্ডেন্ট নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রথমে তারা সাপটির আইডেন্টিটি নিশ্চিত করেন এবং বুঝতে পারেন এটি একটি ছোট রাসেল ভাইপার। তবে কামড়ের ক্ষতস্থান দেখে প্রাথমিকভাবে আদৌ শরীরে বিষ প্রবেশ করেছে কিনা তা বোঝা যাচ্ছিল না। তাই কর্তব্যরত চিকিৎসক মেডিকেল টেস্টের মাধ্যমে তা যাচাই করেন এবং রোগীকে অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করেন। রোগীর সার্বিক পরিস্থিতি আশঙ্কামুক্ত এবং পরবর্তী চব্বিশ ঘন্টা তাকে অবজারভেশনে রেখে তারপর বাড়িতে পাঠিয়ে দেওয়ার কথাও জানান চিকিৎসক। তাছাড়া কালক্ষেপণ না করে দ্রুত হাসপাতালে আসার জন্য কৃষক মিলনের প্রশংসা করেন তিনি। মিলন আলীর এই সাহসিকতা ও বিচক্ষণতার দৃষ্টান্ত আবারও প্রমাণ করল, ওঝা কবিরাজের কাছে না গিয়ে সঠিক সময়ে দ্রুত হাসপাতালে চিকিৎসা নিলে রাসেল ভাইপারের কামড় থেকে সুস্থ হওয়া সম্ভব। বিগত কয়েক মাস ধরে সারা দেশে রাসেল ভাইপারের ছড়িয়ে পড়া নিয়ে একাধিক মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে। কেউ কেউ রাতারাতি রাসেল ভাইপারকে বানিয়ে দেন দেশের সবচেয়ে বিষধর সাপ, যার কামড়ে নাকি মৃত্যু অনিবার্য। ফলে জনমনে নানাবিধ আতঙ্কের সৃষ্টি হয়। মানুষজন বেবিচারে মারতে থাকে আশেপাশের বিভিন্ন উপকারী নির্বিষ সাপ, বিশেষ করে অজগর। ফলে পরিবেশের জন্য বিরূপ হুমকি সৃষ্টি হতে থাকে। তাছাড়া অজ্ঞাত এক মহল অপপ্রচার চালায় যে দেশে রাসেল ভাইপারের বিষের কোনো অ্যান্টিভেনম নেই, যা সম্পূর্ণ মিথ্যা একটি তথ্য। তাই এ সকল গুজবকে একপাশে সরিয়ে কৃষক মিলন আলীর ঘটনা আমাদের সকলের জন্য শিক্ষণীয় ও দৃষ্টান্তমূলক। তবে হাসপাতালে সাপটিকে জীবিত আনা হলেও পরে রাসেল ভাইপারের সেই বাচ্চাটিকে এলাকাবাসী পিটিয়ে মেরে ফেলেছে বলে জানা যায়।